বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। লিবাস ফ্যাশনের পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে গঙ্গার নতুন একটা ডিজাইন দেখাবো। তিনটা কালার নিয়ে চলে আসলাম গঙ্গার সুতির মধ্যে। এই ডিজাইনটা নতুন চলে আসছে আমাদের শোরুমে। হ্যাঁ দেখেন, এটা হচ্ছে আপনার পিঙ্ক কালার মধ্যে। যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন পরবর্তী নতুন ভিডিও পাওয়ার জন্য। এটা হচ্ছে আপনার গঙ্গার নতুন একটা ডিজাইন, কটনের মধ্যে হবে। আপনার দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন। আর এইটার হচ্ছে আপনার ছবিটা যদি দেখায়, দেখেন ছবির ডিজাইনটা, এটা কিন্তু এখানে একটা কাজ হবে, এখানে একটা কাজ হবে, ঠিক আছে? একদম প্রিমিয়াম কোয়ালিটি একটা হচ্ছে আপনার কটন কালেকশন এটা। আর গঙ্গার ড্রেস যারা কেন অবশ্যই তারা জানেন, এটা হচ্ছে জামাটা হবে, এটা নিচে প্যানেলে কাজ করা, গলায় কাজ করা। ওকে, এটা ওনাটা একটু দেখো, এটা হচ্ছে ওনাটা হবে। যার যে কালারটা পছন্দ আপনারা দ্রুত অর্ডার করতে পারেন এখান থেকে। আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, সেখান থেকে চাইলে আপনারা সরাসরি অর্ডারটা কনফার্ম করতে পারেন। এটা হচ্ছে আপনার ওনাটা হবে, দেখেন এটা হচ্ছে ওনাটা হবে, খুবই সুপার ডুপার প্রিমিয়াম কোয়ালিটি একটা ফেব্রিক্স। ওকে, সালোয়ারটা দেখো একটু, সালোয়ারটা এক কালার হবে, এটা হচ্ছে সালোয়ারটা এক কালার হবে। এটা হচ্ছে আপনার আরেকটা কালার, গ্রিন কালার। তিনটা কালারে আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি যেন আপনারা কালার কম্বিনেশনটা বুঝতে পারেন। এই দেখেন, এটা হচ্ছে আপনার জামাটা হবে। ওকে, ওনাটা দেখো। আর সালোয়ারটা তো এক কালার, এই দেখেন সালোয়ারটা হচ্ছে সাথে দেওয়া আছে, একদম পিওর কটনের মধ্যে হবে আপনার এটা। এটা হচ্ছে ওনাটা হবে, এটা হচ্ছে ওনাটা হবে, পাঁচ হাতে ওনা আপনার এটা, ঠিক আছে? অল ওভার প্রিন্টের মধ্যে খুবই সফট একটা কাপড়। আর এইটা হচ্ছে আপনার আরেকটা কালার, অ্যাশ কালার হবে আপনার, এটা অ্যাশ কালার মধ্যে হবে। এই দেখেন, এটা হচ্ছে অল ওভার কাজ করা। আর এই ড্রেসগুলোর প্রাইস রাখতেছি আমরা মাত্র 1550 টাকা, মাত্র 1550 টাকা আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশনে। দেখেন এটা হচ্ছে গঙ্গার কালেকশন, একেবারে নতুন একটা কালেকশন আপনার এটা গঙ্গার, ঠিক আছে? মাত্র 1550 টাকা আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশনে। দেখেন গঙ্গার ড্রেস সারা বাংলাদেশে হচ্ছে আমরা একেবারে রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি, মাত্র 1550 টাকা। হ্যাঁ দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা হবে। যার যে কালারটা পছন্দ আপনারা দ্রুত অর্ডার করে ফেলুন। আর সালোয়ার কাপড়টা তো ভিতরে দেওয়াই আছে, দেখেন গঙ্গা ব্র্যান্ডিং করা আছে এগুলো, ঠিক আছে? এটা হচ্ছে সালোয়ারটা হবে প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো মাত্র 1550 টাকা হোলসেল প্রাইসে হচ্ছে আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি লিবাস ফ্যাশন থেকে। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।